আজ শুক্রবার বিশে ভাদ্র দু হাজার চব্বিশ সালের ছয়ই সেপ্টেম্বর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই পারলে একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। দেখুন, ওই বৃহস্পতিবার গুরুবারে কিন্তু লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ে কোনো লাভ নেই। পারলে আজ লক্ষ্মীবার শুক্রবার আজকের দিনে দেবী লক্ষ্মীর পাঁচালি পড়ুন না নিরামিষ খেয়ে। সন্ধেবেলার সময় স্নান আদি সেরে লাল রঙের আসনের উপরে লাইট কালারের কোনো বস্ত্র পরিধান করে এবং নিজের মনস্কামনাকে মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে আপনারা জ্ঞাপন করুন, তিনি অবশ্যই আপনাদের মনস্কামনাকে পূর্ণ করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। তেল এবং মশলাযুক্ত খাদ্য খাবার খাওয়া আজ এড়িয়ে চলুন। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। ভাই বা বোনেদের তরফ থেকে আর্থিক সুযোগ সুবিধাও কিন্তু আপনারা পেতে পারেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। আজকের করা কোনো বিনিয়োগ লাভজনক হবে, তবে কাছের মানুষজনদের তরফ থেকে কিছু বাধা বিপত্তি কিন্তু আপনারা পেতেই পারেন। কর্মক্ষেত্র থেকে গৃহে আসার পর নিজের পছন্দসই ক্রিয়াকলাপ করে মানসিক শান্তি আপনারা পেতে চলেছেন। তবে কোনো প্রকার তেল মাল মশলাযুক্ত খাদ্য খাবার খাওয়া এড়িয়ে চলুন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগবিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগোর আশ্রয় নিলেই হতাশা গ্রাস করতেই পারে। শিক্ষার্থী বিদ্যার্থীদের আজকের দিনটি সাফল্যেই ভরা। যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, তবে কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করবেন না।